নমস্কার বন্ধুরা, আজ আমি তাল নিয়ে এসেছি, তালের পিঠা বানাবো। তালটা পুরো পাকা, যার জন্য আমি আজকেরই এটা তৈরি করব। তাই আমি এটাকে ভালো করে এর থেকে পাল্পটা বের করব। এইটার সাহায্যে এগুলো ছাড়িয়ে নিয়ে এইটার সাহায্যে পাল্প বের করব। যাই হোক, এগুলো আগে সব কিছু পরিষ্কার করে তারপর আমি ফিরে আসছি। এখানে নিয়ে নিয়েছি নারকেল। এই নারকেলটাকে আমি এবারে কুড়িয়ে আর রেখে দেবো। সুতরাং নারকেলটা কুড়ে তারপর আমি আবার ফের দেখাচ্ছি তারপরে স্টেপটা কি হবে। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, যেহেতু না তালের ভাপা পিঠে করব তাই আমি এখানে ময়দা এবং এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, দুটোই কিন্তু সমান পরিমাণ নিয়ে নিয়েছি। আর এখানে নারকেলটা কুড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি তালের পাল্প। তাহলে আমি প্রথমে এখানে যে ময়দাটা রয়েছে এর সঙ্গে কিন্তু যতটা পরিমাণ ময়দা ততটা পরিমাণ চালের গুঁড়ো, আমি দুটো কিন্তু একসঙ্গে আমি মিক্স করে নেব। আমি এতেই দেব সাদা তেল, 1 চামচের মতো দেব। যেহেতু ভাপা পিঠে হবে সেই হেতু আমাকে তেল দিতে হবে, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাতে না ফেটে যায় তার জন্য আমি 1 চামচের মতো তেল ব্যবহার করেছি, হাফ ময়দা আর হাফ চালের গুঁড়ো। এইবার আমি এতে একটু লবণ দিয়ে দেবো। এবার এইটাকে আমাকে কিন্তু ভালো করে মিক্স করতে হবে। সাদা তেল, লবণ, ময়দা আর চালের গুঁড়ো, এটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে মিক্স করে তারপর এটাকে আমি একটা ফর্মে নিয়ে আসবো। ভালো করে মিক্স হয়ে গেল। হাত না ব্যবহার করলে দেখা যাচ্ছে কোথাও কোথাও তেলটা রয়ে গেছে, যার জন্য আমাকে এরকম হাত ব্যবহার করতে হচ্ছে। কিন্তু এটাকে কিন্তু ভালোভাবে এরকম করে মাখিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে মাখানো হচ্ছে, কোনো লাম্প যাতে না থাকে আমাকে কিন্তু সেদিকে খেয়াল রাখতে হবে। ময়দা আর চালের গুঁড়ো কিন্তু খুব ভালোভাবে আমাকে এটাকে মিক্স করে নিতে হবে। ব্যাস, একদম পুরো মিহি হয়ে গেছে, সমস্তটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে যে তালের যে পাল্প রয়েছে এইটা আমি অল্প অল্প করে দেব, বেশি দেব না। একদম পুরো একটা ডো তৈরি করব। এটা কিন্তু নর্মাল বা রুম টেম্পারেচারে কিন্তু যেটা রয়েছে আমি কিন্তু সেইটা দিয়েই আমি কিন্তু এটা তৈরি করেছি। আমি কিন্তু এটা আলাদা করে গরম করিনি।
এটা একটা বেশি লাগবে না, যতটুকু লাগবে আমি ঠিক এইভাবে একটা ডো তৈরি করে প্রায় 10-15 মিনিট আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবো। আগে এটা ডোটা তৈরি করে নিই, তারপর ফিরে আসছি। অল্প অল্প করে দিতে হবে, যেমনভাবে রুটি মাখে, রুটি কিংবা পরোটার ডো যেভাবে তৈরি হয় সেইভাবে কিন্তু এটাকে তৈরি করতে হবে। বেশি দিলে চলবে না, এটা বুঝে বুঝে দিতে হবে, কেন অতিরিক্ত দিলে কিন্তু তাহলে আবার ফের পরিমাণে বেশি হয়ে যাবে। তাই আমাকে এইভাবে বুঝে বুঝে ডোটাকে আমাকে কিন্তু এভাবে তৈরি করতে হবে। যাই হোক, আমি এইভাবে তৈরি করে ডোটা তারপর ফিরে আসছি। এরকমভাবে ভালোভাবে কিন্তু মাখতে হবে। যেহেতু ভাপা পিঠে হবে সেই হেতু আমাকে একটু তেল ব্যবহার করতে হয়েছে, তেল না ব্যবহার করলে ফেটে যায় বললাম। এবারে আমি এটাকে ঠিক ফর্মে এনে তারপর আমি ক্যামেরাটা আবার অন করব। ডোটাকে ঠিক আমি এইভাবে মেখে রেখে দিয়েছি। এটা প্রায় 10টা মিনিট এটা কিন্তু এইভাবে থাকবে। 10টা মিনিট আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। 10টা মিনিট পরে কড়ার মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছি। এবারে নারকেলের পুরটা আমি তৈরি করব, যার জন্য আমি এখানে গুড় ব্যবহার করেছি। পরিমাণ মতো গুড়, 200-র একটু বেশি রয়েছে গুড়। আন্দাজ করে গুড় দিতে হবে যাতে পুরটা ঠিকঠাকভাবে তৈরি হয়। এরকমভাবে যতক্ষণ পর্যন্ত না মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এতে নারকেল দিতে পারবো না। এরকমভাবে মেল্ট হওয়ার জন্য কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। মেল্ট হচ্ছে, দেখতে হবে এর মধ্যে কোনো পিঁপড়ে কিংবা কোনো কিছু কাঠি কোনো কিছু নোংরা আছে কিনা সেটা একটু দেখে নেওয়া ভালো। পরিষ্কার আছে দেখেই বোঝা যাচ্ছে গুড়। অনেক সময় গুড়ের মধ্যে নোংরা থাকে, পিঁপড়ে থাকে, সেগুলো একটু ভালো করে দেখে নেওয়া ভালো। এই যে কালো মতো কিছু একটা বলে মনে হলো। যাই হোক, এটা কিন্তু ভালো করে চেক করলে বোঝা যাবে। যতক্ষণ পর্যন্ত না ঠিকঠাকভাবে এটা পুরোপুরি মেল্ট হচ্ছে, পরিষ্কারভাবে না দেখা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এরকমভাবে আমাকে কিন্তু নাড়তে হবে।
এরকমভাবে এখনও মেল্ট হয়নি পুরোপুরি, তাই আমাকে এরকম করে অপেক্ষা করে যেতে হবে। পরিষ্কার আছে, কোনো কিছু নোংরা নেই দেখা যাচ্ছে। এইভাবে আমাকে কিন্তু পাকটা খুব সুন্দর হবে। তবে অতিরিক্ত আবার শক্ত করলে হবে না, আবার একদম নরম রাখলে সেটাও চলবে না। মনে হচ্ছে এখানে একটা ছোট্ট একটা কিছু পিঁপড়ে মতো একটা সন্ধান পাওয়া গেছে। ব্যাস, এখানেও মনে হচ্ছে ছোট্ট একটা পিঁপড়ে, এখানেও একটা মনে হচ্ছে ছোট্ট একটা পিঁপড়ে রয়েছে, এরম মনে হবে, দেখা যাবে। যদি পিঁপড়ে থাকে তাহলে কিন্তু দেখা যায়, অনেক সময় ছোটো ছোটো পিঁপড়ে তো সেগুলো দেখা যায় না। ব্যাস হয়ে গেছে, ভালো মতো ভাবে মেল্ট হয়ে গেছে, পরিষ্কার গুড়, এখানে কোনো কিছুই নেই দেখা যাচ্ছে। অনেকক্ষণ ধরে চেক করলাম, অনেকক্ষণ ধরে ফলো করলাম। এবার আমি এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো, পুরো নারকেলটাই দেবো। জাস্ট আমি অতিরিক্ত শুকনো করব না, ঠিক প্রয়োজন মতো আমি কিন্তু এটাকে ভালো করে এরকমভাবে নাড়িয়ে জাস্ট একটু নারকেলে যে জল ভাবটা থাকবে সেই জল ভাবটা কিন্তু আস্তে আস্তে ড্রাই করে নেবো, আদার্স কিছু না। এইভাবে নারকেলটাকে আমাকে একটু শুকনো করে নিতে হবে। ড্রাই কোকোনাট পাউডার পাওয়া যায়, কিন্তু পরিমাণে অনেক বেশি লাগবে, যার জন্য আমি কোকোনাট পাউডার ব্যবহার করলাম না। আমি এখানে এমনি নারকেল কুড়ে আর এটা গুড় দিয়ে পাকিয়ে নিচ্ছি, নারকেলের পুর যেটাকে তৈরি করা হয় সেইভাবে আমি তৈরি করে নিলাম। এটা একটু বেশ কিছুক্ষণ লাগবে। ডেকচি নিয়ে নিয়েছি, এখানে হাফ ডেকচির থেকে একটু কম জল বসিয়ে দিয়েছি। ভাপা পিঠে হবে যেহেতু, তালের ভাপা পিঠে, এইটা দিয়ে এর উপর পিঠে দেওয়ার আগে এর উপরে অয়েল ব্রাশ করে দেবো। এখন জাস্ট জলটা গরম হচ্ছে হোক। এদিকে
নারকেলের পুরটাকে ঠিক এইভাবে একদম শুকনো করে তৈরি করে রেখে দিয়েছি। আর এটা 10 মিনিট হয়ে গেছে, সুতরাং আমি এবারে স্টার্ট করব।
10 মিনিট পরে আমি ফিরে এলাম। এটা হচ্ছে হাফ চাল আর চাল গুঁড়ো, আর সরি হাফ চাল গুঁড়ো আর হাফ ময়দা গুঁড়ো আর তালের পাল্প আর লবণ দিয়ে মাখিয়ে দিই। এবারে আমি ছোটো ছোটো করে এগুলোকে লেচি কাটবো, এরকম করে করে লেচি কাটবো, যে কটা হয় এইরকমভাবে কিন্তু আমি এইভাবে রেখে রেখে দেবো। এটা আপনারা ইচ্ছা করলে বেলুন চাকিতেও তৈরি করতে পারেন, আবার হাত দিয়ে যদি পারেন তো হাত দিয়ে একদম পুরো ছোটো ছোটো গোল বাটির মতো তৈরি করে তার মধ্যে পুর ভর্তি করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করছে। এইভাবে আমি সবকটা লেচিগুলো কেটে নিই, তারপরে আসছি। এইরকমভাবে ছোট্ট ছোট্ট করে আমি কিন্তু এক হাতে দেখাতে পাচ্ছি না, কেউ একজন যদি ক্যামেরা ধরে দিত ভালো হতো, কিংবা সেট করার জন্য আবার এখন আবার ফের সেট করতে হবে, যার জন্য আমি এইরকম করে দু হাত দিয়ে এইরকম করে করে একটা বাটি তৈরি করতে হবে। বাটিটা তৈরি করে তারপরে দেখাচ্ছি পুর দিয়ে কীরকম করে করছি।
ফের ক্যামেরাটাকে সেট করলাম, নাহলে তো বোঝানো যাচ্ছে না। এই রকমভাবে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পুর, এইরকমভাবে অল্প অল্প করে, মানে পরিমাণ যতটুকু হবে ঠিক ততটুকুই দিতে হবে। এরকমভাবে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপরে এইরকমভাবে ধারগুলোকে আমি মুড়ে যেমনভাবে পিঠে করা হয় ঠিক এইভাবে আমি কিন্তু এটাকে আমি রেখে দেবো, ঠিক এইভাবে রেখে দেবো। এই রকম হয়েছে, ঠিক এই রকমভাবে। আবার ফের আমি আরও একটা নিয়ে আমি এটাকে ভালো করে এরকম করে ভালো করে লেচি করে নেবো, ভালো করে গোল করে সুন্দর করে ভালো করে এটাকে এরকম করে আস্তে আস্তে করে সুন্দরভাবে একটা বাটি তৈরি করে, যতটা পাতলা হবে ভালো হবে, এরকমভাবে আস্তে আস্তে করে ধীরে ধীরে এটাকে আমাকে কিন্তু বাটিটাকে তৈরি করতে হবে। একটু সময়ের কাজ, কিন্তু এরকমভাবে তৈরি করে ময়দা, চালের গুঁড়ো আর তেল দেওয়া রয়েছে, তাহলে কিন্তু ভাপানোর সময় ফাটবে না। শুধু চাল দিয়ে করলে ফেটে যায়, কিংবা হয়তো শুধু দেখা যাচ্ছে ময়দা দিয়ে করলে তোলার সময় খুব অসুবিধা হয়, যার জন্য আমি একটু তেল দিয়েছি, তাহলে আর ফাটার ভয় থাকবে না। এবার এর মধ্যে এই যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এবার আমি ধারগুলোকে সুন্দরভাবে এরকম করে মুড়ে দেবো।
আপনারা ইচ্ছা করলে ডিজাইন করতে পারেন কাঁটা চামচ দিয়ে, কিন্তু আমি আর করবো না। ঠিক এইভাবে আমি সমস্ত কটা তৈরি করে নিয়ে তারপর ফিরে আসছি। ওদিকে জল ফুটতে দিয়েছি, ব্যাস এইরকমভাবে একটা একটা করে বানাবো আর রেখে দেবো। সমস্তটা হয়ে গেলে তারপর ফিরে আসছি। দেখা যাচ্ছে জল অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এর উপর আমি এটা চাপিয়ে দিলাম। অলরেডি জল ফুটছে, তাই এর উপর আমি এটা চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দিয়ে এবারে আমি এর মধ্যে ভালোভাবে অয়েল ব্রাশ করে দিলাম, যাতে পিঠাগুলো উঠতে খুব সুবিধা হয়। ব্যাস, অয়েল ব্রাশ করে দেওয়ার পর এইবার আমি এর মধ্যে সমস্ত পিঠাগুলো আঁচ কিন্তু জোর অবস্থায় তোলা রয়েছে, এগুলো সব আস্তে আস্তে করে সব বসিয়ে দেবো। 10টা মিনিট কিন্তু আমি এগুলোকে ঢাকনা দিয়ে রেখে দেবো। এরকমভাবে এগুলো কিন্তু হতে থাকবে। যেহেতু অল্প কটা বানিয়েছি সেই হেতু এরকমভাবে এটা হতে থাকবে, একবারেই হয়ে যাবে। ব্যাস, এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়ে দেবো। ব্যাস, এর উপর দিয়ে এরকমভাবে পুরো 10টা মিনিট আমি কিন্তু অপেক্ষা করব। তারপর 10টা মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখা যাচ্ছে পিঠেগুলো কি সুন্দরভাবে বড় হয়ে গেছে, সাইজে ইজিলি উঠে যাচ্ছে। আমি এগুলো কিন্তু সার্ভ করে আর তবে দেখাচ্ছি। সার্ভ করব, তারপর দেখাবো। 10টা মিনিট অলরেডি হয়ে গেছে, সুতরাং এটা হয়েই গেছে বোঝা যাচ্ছে। তেল দিয়েছি তাই ফাটেও নি, কোনো কিছু হয়নি। যাই হোক, এবার আমি পরবর্তী পালা।
তৈরি হয়ে গেল তালের ভাপা পিঠা বা পুলি পিঠা। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে বানান আর গরম গরম এনজয় করুন। যাদের ঘরে এখনও তাল রয়েছে, তালের পাল্প স্টোর করা রয়েছে, তারা এইভাবে অবশ্যই বানাবেন, খুব সুন্দর লাগে। আর শুধু চাল দিয়ে বানালে কিন্তু শক্ত হয়, ময়দা আর চাল দিয়ে হাফ হাফ করে বানালে এইভাবে কিন্তু অনেক সুন্দর হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।